এক চুলা চা বসিয়ে আরেক চুলা মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজাদার এই বিকেলের nasta রেসিপিটি। চার সাথে একদম জমে যাওয়ার মতো একটা রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা বেশি বেশি। রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে আজকে এই nastaটি তৈরি করব। এরপর নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার একটা হ্যান্ড উইংসের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ অবধি চিনিটা গলে ডিমের সাথে মিশে যাচ্ছে সে অবধি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অন্যান্য উপকরণগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস, এতে করে এই ডিমের যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা আর আসবে না। চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তবে অনেকে বলেন ভ্যানিলা এসেন্সের পরিবর্তে কী দেওয়া যায়, তাদের জন্য আমি লেবুর রসটা দিয়ে দেখালাম। এরপরে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার রেগুলার তেলটা দিয়েছি। আর আবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর প্রত্যেকটা উপকরণ ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে এই nastaটা আরও সুন্দর হবে। মিশিয়ে নেওয়া এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই nastaটা খেতে ভালো লাগবে। যদি খুব বেশি পরিমাণ দিয়ে দেন সেক্ষেত্রে অনেক বেশি ঝাঁঝালো মনে হয়, আবার কম দিলে ফুলে উঠবে না, তাই এটা ঠিকঠাক মতো দিয়ে নেবেন। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। দিয়েছি সামান্য পরিমাণ নারকেল কোরানো, যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে। এবারে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে নারকেলটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তাই সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমার মনে হয়েছিল আরও কিছুটা পরিমাণ আটা লাগবে। আমি আরও 1/4 কাপ পরিমাণ মতো আটা দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ডোটা একদম সফটও না, আবার অনেক বেশি হার্ডও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, আর যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এই nasta শেপটা দিয়ে নিচ্ছি। আমি এইভাবে গোলাকারের শেপে এগুলো তৈরি করে নিচ্ছি। আপনার চাইলে অন্য যে কোনো ধরনের শেপ দিয়ে nastaটা তৈরি করে নিতে পারেন। তৈরি করা খুবই সহজ, একদম সহজভাবে এটা তৈরি করে নিয়েছি। যখন সবগুলো nasta একত্রে তৈরি করে নেওয়া হয়ে যাবে সেক্ষেত্রে ভেজে নেব। একবার সবগুলো তৈরি করে নিলে ভেজে নিতে সুবিধা হয়। আর প্রত্যেকটা nasta চেষ্টা করবেন একই শেপে, মানে একই সাইজে তৈরি করে নিতে, এতে করে ভেজে নেওয়ার পর দেখতে সুন্দর দেখাবে। এরপর ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে হালকা পরিমাণে, সেই পর্যায়ে এক এক করে nastaগুলির মাঝে ছেড়ে দিচ্ছি। এবার একটা পাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে অপর পাশটা উল্টে নেব। এভাবে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর চুলা আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। এতে করে এই nastaগুলো অনেক বেশি ফুলকো হবে, খেতে দেখতে দুটোই ভালো লাগবে। পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা ফুলে উঠেছে, ফুলে একদম ফেটে গেছে এরকম একটা অবস্থা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বাসায় একবার হলেও ট্রাই করবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।